আসসালামু আলাইকুম, সব বেশ নতুন একটা টিউটোরিয়ালতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আমাদের প্রোডাক্টসগুলো নিয়ে মার্কেটিং করতে পারবেন। তার জন্য আমি থ্রি ডট আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি সকল প্রোডাক্টস অপশনে ক্লিক করব। সকল প্রোডাক্টস অপশনে আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর আমি যেই প্রোডাক্টটি নিয়ে মার্কেটিং করব সেই প্রোডাক্টটি আমি সিলেক্ট করে নেব, বা হচ্ছে আমি পোস্ট করব সেই প্রোডাক্টসটি। এখানে আজকে আমি এই শাড়িটা পোস্ট করব, তাই আমি এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করা হয়ে গেলে দেখেন আমি এই প্রোডাক্টটি নিয়ে পোস্ট করব। দেখেন এটা সর্বপ্রথম আমি ফেভারিট করে নেব। ফেভারিট করার পর এখান দেখেন আছে প্রাইস, প্রাইস আছে 880 টাকা এবং যেটা সর্বোচ্চ বিক্রি করতে পারবো 1250 টাকা। তাও কিন্তু আমার 250 টাকার উপরে প্রফিট থাকতেছে। সো এখানে আমি পিকগুলো ডাউনলোড করে নেব। ডাউনলোড অপশনে ক্লিক করে এই ডাউনলোড আসে, ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করলে দেখেন ডাউনলোড হয়ে যাবে। আমি একে একে প্রোডাক্টসের সব পিকগুলো ডাউনলোড করে নেব। আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করা হয়ে গেলে দেখেন এখানে আছে পণ্যের বিবরণ। দেখেন আমি একটু যদি এইভাবে দেখাই, এই যে পণ্যের বিবরণ আছে, পণ্যের বিবরণ নিচে লেখা আছে দেখেন কপি করুন। এই পণ্যের বিবরণটা আপনি কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে চলে যাব ফেসবুকে। এই ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাব। অ্যাপসে চলে যাওয়ার পর এখানে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। হ্যাঁ, উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে মার্কেট প্লেস নামে একটা অপশন আছে, এই অপশনটা আপনি খুঁজে বের করবেন। এই যে আমি দেখাচ্ছি এই মার্কেট প্লেস অপশনটা, এটা যদি আপনার কাছে না থাকে তাহলে মানে আপনার বার্থডে 18-র নিচে আছে, মানে 18-র উপরে থাকলে বার্থডে, ফেসবুক বার্থডে, তাহলে আপনার মার্কেট প্লেসটা শো করবে। তারপর মার্কেট প্লেস এসে সেল অপশনে ক্লিক করব, তারপর আইটেম অপশনে ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে অ্যাড ফটো অপশন আছে, এখানে ক্লিক করে ফটোগুলো অ্যাড করে নেব। আমি একে একে সবগুলো ফটো অ্যাড করে নিলাম। তারপর উপরে দেখেন নেক্সট লেখা আছে, এই নেক্সটে ক্লিক করে দেব। ক্লিক করা হয়ে গেলে এখানে দেখেন ডিসক্রিপশনে আমি পণ্যের বিবরণটা যে কপি করছি ওটা এনে এখানে পেস্ট করে দেব। আমি পেস্ট করে দিলাম এবং হচ্ছে উপরের এই টাইটেলটা নিয়ে উপরের টাইটেল আমি দিয়ে দিব। সর্বপ্রথম পোস্ট করার ক্ষেত্রে দেখেন এই টাইটেলটা কপি করবো আমি। কপি করা হয়ে গেলে দেখেন উপরে একটা অপশন আছে টাইটেল, এই টাইটেলটা আমি দিয়ে দেব। দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে প্রাইস দিয়ে দেব। এটা যেহেতু 1250 টাকা দেওয়া আছে সর্বোচ্চ, এখানে আমি 200 125 টাকা দিয়ে দেবো, কারণ পরবর্তীতে কাস্টমার আমাকে নক দিলে আমি একটা জিরো খালি অ্যাড করে দেবো, তাই কিন্তু 1250 টাকা হয়ে যাবে। তারপর ক্যাটাগরি অটোমেটিক সিলেক্ট হবে। তারপর ইয়ারোতে ক্লিক করে আপনি নিউ সিলেক্ট করে নেবেন, কারণ আমাদের এটা হচ্ছে নতুন প্রোডাক্টস। সিলেক্ট করা হয়ে গেলে দেখেন এখানে আছে লোকেশন, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আমি এই লোকেশনে ক্লিক করতেছি। ক্লিক করার পর আমি এটা জুম করে অন্য লোকেশনে বসিয়ে দেব, অন্য জেলায়। আমি এটা রাজশাহী দিয়ে দেব, তার জন্য আমি রাজশাহী খুঁজে বের করে এটা জুম করে আমি রাজশাহী দিয়ে দিচ্ছি। আপনারা অথবা ওই উপরে সার্চ বার আছে, ওখানে সার্চ করেও দিয়ে দিতে পারবেন। অ্যাপ্লাই ক্লিক করে অ্যাপ্লাই করে দিলাম, এটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে রাজশাহী। তারপরে দেখেন এই নিচের অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার আরও কিছু ড্যাশবোর্ড ওপেন হবে। সব শেষে নিচে চলে যাবেন। এখানে যাওয়ার পর লাস্টে যে সিঙ্গেল আইটেম, না আমরা অনেকগুলো আইটেম বিক্রি করব, তার জন্য এই অ্যারোতে ক্লিক করে last as in stock it, মানে আমাদের স্টকে আরও আছে। তারপর অফার শিপিং এটা চালু করে দেবেন। তারপরে যে এই সাইডে এই কর্নারে তিনটা এগুলো টিক মার্ক করে দেবেন। Public meet up, door pick up, door off এগুলো ওপেন করে দেবেন। দেওয়ার পর উপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক হয়ে গেলে পাবলিশটে ক্লিক করবেন। পাবলিশটে ক্লিক করলে কিন্তু এটা পোস্ট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু পাবলিশিং হচ্ছে, কিছুক্ষণ পর পোস্ট হয়ে যাবে। দেখেন পোস্ট হয়ে গেছে, ইন রিভিউ, এটা কিন্তু আমাদের পোস্ট হয়ে গেছে। তারপর আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আরেকটা প্রোডাক্টস নিয়ে পোস্ট করতেছি। দেখেন আমি সকল প্রোডাক্টস অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি লং কম্পোজিট নিয়ে কাজ করবো এখন একটা, সেটা আমি সিলেক্ট করে দিলাম। ফেভারিট করে আমি প্রোডাক্টসগুলো ছবিগুলো ডাউনলোড করে নেব এবং পণ্যের বিবরণটা কপি করে নেব আগের মতোই সেম। এবং হচ্ছে প্রোডাক্টসের পিকগুলো আমি ডাউনলোড করে নিচ্ছি একে একে। একটু সময় দেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এখন আমি চলে যাব মার্কেট প্লেসে। এটা দাম আছে সর্বোচ্চ 700 টাকা। এটার অ্যাডমিন প্রাইস হচ্ছে 420 টাকা। 420 টাকার উপরে যা সেল করবেন সেটাই আপনার প্রফিট। এটা অনেকে বোঝেন না, অ্যাপসে যা প্রাইস আছে তার থেকে আপনি যত সেল করবেন বেশি সেটাই আপনার প্রফিট।
আমি বিগগুলো অ্যাড করে ডিসক্রিপশনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর উপরে টাইটেলটা কপি করে উপরে দিয়ে দিব মার্কেট প্লেসের, হ্যাঁ উপরে আমি পেস্ট করে দিলাম এবং সেখানে প্রাইস দিয়ে দিব 70 টাকা। কাস্টমার আমাকে নক দিলে পরবর্তীতে খালি একটা 0 অ্যাড করে দেবো। তারপর ক্যাটাগরি নিউ দিয়ে দেবো। তারপরে দেখেন লোকেশনটা কিন্তু ইম্পর্টেন্ট সবচেয়ে। আমি এর আগে রাজশাহী দিছি, এখন আমি লোকেশন দিব পাবনা, কারণ এক এক পোস্টে এক এক জেলা আমি সিলেক্ট করে দেব, তাতে আমার অর্ডার আসার সম্ভাবনা বেশি থাকবে। আমি এখন পাবনা দিয়ে দেব। তারপর অ্যাপ্লাইতে ক্লিক করবো, অ্যাপ্লাই হয়ে গেল। তারপরে নিচে লিস্টিং, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে পাবনা। তারপরে নিচে লিস্টিং এটা ওপেন করব, তাই কিছু আরও কিছু ড্যাশবোর্ড ওপেন হবে। এটা ক্লিক করার পর আমি এজ এ সিঙ্গেল আইটেম না, অনেকগুলো আইটেম বিক্রি করবো, তার জন্য আমি নিচে এরোতে ক্লিক করে দেবো। Stock in stock offer shipping চালু করে দিলাম এবং হচ্ছে এগুলো ক্লিক করে public pick up, door pick up এগুলো অন করে দেবেন। তারপর পাবলিশড ক্লিক করে পাবলিশ করে দেবেন। এটাও কিন্তু পাবলিশড হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, এটাও পাবলিশড হয়ে যাবে। এই দেখেন ইন রিভিউ পাবলিশড হয়ে গেছে কিন্তু। সো আপনারা দেখার জন্য মানুষের মতো এখানে এই অ্যারোতে ক্লিক করবেন। তারপরে দেখেন your listing বা হচ্ছে অল লিস্টিং, এখানে ক্লিক করবেন। দেখেন আমি যে দুইটা পোস্ট করেছি এই দুইটা কিন্তু দেখাচ্ছে এখানে। এভাবে আপনারা ফেসবুক মার্কেটপ্লেসে পোস্ট করতে পারবেন সঠিক নিয়মে। এবং হচ্ছে এখন দেখাবো কীভাবে আপনারা ইমো মার্কেটপ্লেসে পোস্ট করবেন। তাই আমি এর মধ্যে চলে যাচ্ছি। যাওয়ার পর এখানে দেখেন আমার প্রোফাইলে এখানে ক্লিক করতেছি। প্রোফাইলে এখানে ক্লিক করার পর এখানে দেখেন মার্কেট প্লেস নামে একটা অপশন আছে। এটা যদি আপনার না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে ইমোটি আপডেট নিয়ে দিবেন, আপডেট দিয়ে নেবেন, তাহলেই পেয়ে যাবেন। এখানে আমি কিন্তু একটা পোস্ট করেছি। সো নতুন পোস্ট করার জন্য এখানে প্লাস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার প্লাস এখানে আছে উপরে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করা হয়ে গেলে এখানে প্রোডাক্ট পিকগুলো আমি অ্যাড করে নেব। এই নিচে টিক মার্কে ক্লিক করলে অল অ্যালাউ হয়ে যাবে, তার কারণে টিক মার্কে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি এগুলো একে একে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করা হয়ে গেলে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে ডেসক্রিপশনটা দিয়ে দিব, পণ্যের বিবরণ যেটা কপি করলাম। ডিসক্রিপশন দেওয়া হয়ে গেলে এখান থেকে ক্যাটাগরি আছে, ক্যাটাগরিটা আমি নিউ দিয়ে দিব, নিউ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আবার ক্যাটাগরি সিলেক্ট করবেন। আবার ক্যাটাগরি সিলেক্ট করার জন্য এখানে দেখেন মোবাইল আছে, কম্পিউটার আছে, ইলেকট্রনিক আছে, ম্যান ফ্যাশন, ওমেন ফ্যাশন। আমি ছেলেদের পোশাক দেখে আমি ম্যান ফ্যাশন দিয়ে দিলাম। ওমেন ফ্যাশন হলো এটা মেয়েদের পোশাক। তারপর এখানে প্রাইস আমি সেম 70 টাকা দিয়ে দেবো এখানে, কারণ ভাইরাল হওয়ার জন্য। পরবর্তীতে আমি জিরো খালি অ্যাড করে দেবো, কাস্টমার আমাকে নক দিলি। তারপর এখানে লোকেশনটা আমি এটা অন্য জায়গায় দিয়ে দিব, এটা আমি দিয়ে দিব রাজবাড়ি। রাজবাড়ি দিয়ে এখানে আমি ডান অপশনে ক্লিক করলে, সার্চ করলে দেখেন রাজবাড়ি চলে আসছে উপরে। উপরেটা দিয়ে দেবো রাজবাড়ি বাংলাদেশ। তারপর উপরে ডান অপশনে ক্লিক করব, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে রাজবাড়ি। পরে ফোন নাম্বার এখানে আছে, ফোন নাম্বার আপনি চাইলে অ্যাড করতে পারেন আবার নাও করতে পারেন। আমি স্কিপ করতেছি। করার পর উপরে দেখেন পোস্ট অপশন আছে, পোস্ট অপশন ক্লিক করে পোস্ট করে দেবো। এটা কিন্তু দেখেন পেন্ডিং আছে, ঘুরতে আছে, এটা একটু পরে কিন্তু পোস্ট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু পোস্ট হয়ে গেছে। এটা দেখার জন্য এটার অপশনে ক্লিক করলে, ক্লিক করা হয়ে গেলে দেখেন এইটা এখানে আপনি কয়টা ভিউজ হয়েছে সেটা দেখতে পারেন। এটা লাইক হয়েছে কয়টা, এখান থেকে কমেন্ট অপশন আছে বা শেয়ার অপশন আসবে একটু পরে, বা হচ্ছে এখান থেকে আপনি ডিলিট অপশনে ক্লিক করে ডিলিটও করে দিতে পারবেন। তারপর দেখেন আমার আরেকটা পোস্ট করা আছে, এটা দেখাই। দেখেন এটা 5টা ভিউজ হয়েছে, শেয়ার হয়েছে 3টা এবং রিয়াক্ট পড়ছে 3টা। আমি একটা দিছি, বাদ বাকি 2টা পড়ছে। তারপর এখানে কমেন্ট আছে, তারপর ডিলিট আইকন আছে। এভাবে কিন্তু আপনারা সঠিক পদ্ধতিতে ইমো মার্কেট প্লেসেও পোস্ট করতে পারবেন, ঠিক আছে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য প্রতিনিয়ত। আর যদি আপনি আমাদের অ্যাপসে কাজ করতে চান, এটা সম্পূর্ণ ফ্রি সাইট, কোনো প্রকার টাকা বা পুঁজি লাগে না। ডেসক্রিপশনে কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সে বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনি ভিডিওটা দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন।